আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। রাখিস মাল্টি কিচেনের আজকের পরিবেশনায় আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম পারফেক্ট মেজারমেন্ট সহ বাটারস্কচ ফ্লেভারের প্লেন cake কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে বাসায় তৈরি করতে পারবেন তার একদম পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি এরকম পারফেক্ট প্লেন cake বাসায় তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি এর শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তার জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটি চালনি নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং সোডা। এবার আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিব। এই শুকনো উপকরণগুলোকে অবশ্যই আপনারা cake বানানোর পূর্বে চেলে নেবেন, এতে করে কিন্তু cake খুবই ভালো হয়। আর আপনারা যদি এই শুকনো উপকরণগুলোকে না চেলেই cake ইউজ করেন তাহলে কিন্তু এই শুকনো উপকরণগুলো গুটি গুটি বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু কেকটা আর পারফেক্ট হয় না। আর তাই সবসময় cake বানানোর পূর্বে এভাবে শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন। এবার আমি একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম এবং ডিম থেকে আমি দুটি কুসুমকে কিন্তু আলাদা করে নিচ্ছি। cake বানানোর সময় কিন্তু আপনারা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম ইউজ করবেন, আদারওয়াইজ কিন্তু ডিমের ফোম হবে না, যার জন্য কিন্তু cake ফ্লাফি এবং সফট হবে না। এখন আমি ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এই সাদা অংশটা যখন কিছুটা ফোমি হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে আমি চিনিটা একবারে দিব না, বারবার করে বিট করে নিব, তারপর পর করে চিনিটা দিব। এখানে আমি তিন থেকে চারবার করে কিন্তু চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে ভালোভাবে বিট করে আমি কিন্তু চিনিটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে, চিনিটা কিন্তু একবারেই গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব যে দুটি কুসুম রেখেছিলাম সেই দুটি কুসুমকে দিয়ে দিব। কুসুমটি দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে বিট করে নিব। কুসুমটা দেওয়ার পর এগুলোকে কিন্তু বেশিক্ষণ ধরে বিট করা যাবে না, আমি কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতোই বিট করেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটারস্কচ ফ্লেভারের ইমালশন। আর এই ইমালশনটি আপনারা যে কোনো গ্রোসারির দোকান থেকেই কিন্তু নিতে পারেন। তেল এবং ইমালশনটা দিয়ে আমি আবারও কিন্তু এগুলোকে ভালোভাবে বিট করে নিয়েছি। বিট করার পরে কিন্তু আমার ডিমের যে ফোমটা সেটা কিন্তু একদম ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এর ঘনত্বটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন এটা ঠিক কীরকম হবে। আমি যে যে পদ্ধতি আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা যদি সেমভাবে এই ডিমের ফোমটা তৈরি করেন তাহলে আপনাদের এই ফোমটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি এখানে দিয়ে দিব প্রথমে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেগুলো। এখানে আমি সবগুলো উপকরণকে একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে অল্প অল্প করে আলতো হাতে মিশিয়ে নিব। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটাকে দিয়ে আমি আবারও আলতো হাতে এই সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এখানে কাজটি কিন্তু আমি খুবই সময় নিয়ে আস্তে আস্তে করে করেছি আর আপনাদেরকে স্পিডে দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই কাজটি অবশ্যই একটু সময় নিয়ে করবেন। এবার আমি আমার এই কেকের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটি পারফেক্ট কেকের ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক এরকম হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি এবং মোল্ডের নিচে কিন্তু আমি একটি কাগজ বিছিয়ে দিয়েছি এবং সেই কাগজটির মধ্যেই কিন্তু কিছুটা তেল ব্রাশ আমি করে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটাকে সে মোল্ডের মধ্যে দিয়ে আমি মোল্ডটাকে কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিব, যেন এর ভেতরে যদি কোনো প্রকার বাবলস ক্রিয়েট হয়ে থাকে যেন সেই বাবলসগুলো বের হয়ে যায় তার জন্য। আর এই বাবলসগুলো যদি বের না হয় তাহলে কিন্তু কেকের ভেতরে ছিদ্র ছিদ্র লাগবে এবং কেকটি কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার আমি মোল্ডটিকে ওভেনে দিয়ে দিব। ওভেনের টেম্পারেচার একশো বিশ ডিগ্রি রেখে আপ ডাউন হিট অন রেখে এটিকে আমি বিশ থেকে ত্রিশ মিনিটের মতো বেক করেছিলাম। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে এবং ভিতর থেকেও একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে এর সাইডগুলোকে খুলে এটিকে মোল্ড আউট করছি। দেখতে পাচ্ছেন একটি ঝাঁকি দেওয়ার পর কিন্তু এটি মোল্ড আউট হয়ে গিয়েছে। আর কাগজটা আমি তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ এটি কিন্তু নিচ থেকে পুড়ে যায়নি, একদম পারফেক্টভাবে বেক হয়েছে। আর আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। আর আপনারা কিন্তু এই কেকটিকে চুলায়ও বেক করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা চুলার আঁচ হাই টু লো ফ্লেমে রেখে এটিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করবেন। এবার আমি এটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন কেকটার ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে এবং কেকটা কতটা সফট হয়েছে। আপনারাও যদি আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের কেকও ঠিক এরকমই পারফেক্ট হবে। আর এই কেকটি ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের। সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবেও কিন্তু আপনারা এই কেকটি সার্ভ করতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলোকে LIKE COMMENT SHARE করে দিবেন। আর আপনারা যদি এই cake সম্পর্কিত কোনো কিছু জানতে চান তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তো আজকে এ পর্যন্তই, আমি রাখি ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আবারও দেখা হচ্ছে কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।